রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কালী পুজো শেষ, ভাইফোঁটা শেষ, এইবার পালা ছট পুজো। ছট পুজো অতটা মূলত বাঙালিদের মধ্যে চললেই সবথেকে বেশি চল হচ্ছে হচ্ছে বিহারিদের মধ্যে এই ছট পুজো করার। সাধারণত আমরা দেখে থাকি এই ছট পুজোতে সূর্যদেবকে উৎসর্গ করে প্রার্থনা করা হয় এবং সূর্যদেবকে কিন্তু মূলত ঠাকুর হিসেবে, যে মেন ঠাকুর বিহারিদের, সেটা সূর্যদেবকেই মানা হয় এবং সূর্যদেবকে সমস্ত নিজের মনস্কামনা মনোবাসনা জানানো হয় এবং সূর্যদেবকে প্রণাম করা হয়। আমরা বাঙালিরা সূর্যদেবকে প্রণাম করি স্নান টান করে, সূর্য প্রণাম যেটাকে বলি, ওটা সেদিনে ওরা বেশ আরও ভালোভাবে সুন্দরভাবে উদযাপন করে। এইবারে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ছট পুজো পালিত হতে চলেছে সাতাশে অক্টোবর সোমবার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ছট পুজো একটি কঠোর এবং আধ্যাত্মিক অনুষ্ঠান। তাই এই সময় ভক্তি ও একাগ্রতার সাথে যদি উপবাস এবং পূজা করা যায় তাহলে কিন্তু দারুণ ফল লাভ করা যায়। সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হয়, তেমনই জীবনে একটা শান্তির প্রহর নেমে আসে, প্রচুর শান্তি পাওয়া যায়, একটা মন থেকে একটা বেশ ভালো ধীর স্থির হওয়া যায় এবং জীবনটা হয় সুখের এবং শান্তির। যেসব ব্যক্তিরা এই ছট পুজোটাকে পালন করেন তাদের জীবনে কিন্তু রোগ মুক্ত হন তারা, রোগ আসে না, জীবনে একটা শান্তি আসে, সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায় প্রচুর পরিমাণে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও দিতে আমি কিছু কিছু মন্ত্র শেয়ার করব। যদি এই ছট পুজোর সময় আপনারা বিহারি নাও হয়ে থাকেন, বাঙালি একজন সাধারণ হিন্দু, মানে বিহারিরাও হিন্দুই হয়, যদি আপনারা একদম পাতি বাঙালি হয়ে থাকেন তাহলেও যদি আপনারা ছট পুজোর দিন এই মন্ত্রটি জপ করতে পারেন ভোরবেলায়, তাহলে কিন্তু আপনাদেরও সকল মনস্কামনা মনোবাসনা অনায়াসে পূর্ণ হবে এবং জীবনে প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। যা আপনারা চাইবেন তাই কিন্তু পাবেন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আরেকটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন অথবা জীবনে এমন পরিস্থিতিতে পড়ে থাকেন যেখানে মনে হচ্ছে আপনারা পাচ্ছেন না, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, আপনারা জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে কমেন্ট করে জানাবেন।
আপনাদের সমস্যার সমাধান করে দেব আমি, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সারা জীবন পাশে আছে ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে একটি মন্ত্রের কথা বলবো। এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করতে পারেন মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে, তাহলে কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। আপনার জীবনে আর্থিক ও আধ্যাত্মিক সমৃদ্ধি বাড়াতে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করবে। এটা কিন্তু প্রমাণিত একটি মন্ত্র। এই মন্ত্রটি কিন্তু যেসব ব্যক্তিরা পালন করে থেকেছেন বা পালন করেছেন সেগুলো কিন্তু একদম পূর্ণ হয়েছে। আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। আপনাদের যে সব মানে ভিতরে মনের আশা আছে, যেসব ইচ্ছা থাকে, মানুষ মাত্র ইচ্ছা হয়, ইচ্ছাগুলো পূরণ হবে আপনাদের এবং আপনার জীবনে প্রচুর আনন্দে কাটাতে পারবে। জীবনটা হবে সুখের, শান্তির এবং সমৃদ্ধময়। এই দিনটা একদম ভোরবেলা উঠতে হয়, সূর্য ওঠার আগে। তারপর যেসব পুজো আরাধনা থাকে সেগুলো করবেন। করে এবার যে সূর্য মন্ত্রটি হচ্ছে, সূর্য মন্ত্র হচ্ছে ওম সূর্যায় সাহা, ওম সূর্যায় সাহা। এইটা হচ্ছে সূর্য প্রণামের মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করবেন এবং পাঠ করে সূর্য প্রণাম করবেন। এই দিন তো অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে, গঙ্গা থাকলে গঙ্গায় স্নান করবেন। মূলত এই ছট পুজোটি পুকুরে হয়, বাড়ির সামনে যে পুকুর থাকে সেই পুকুরে একটা একটা ধরো এরিয়ায় হচ্ছে, সেই এরিয়ায় যে বড় পুকুর আছে সেই পুকুরে আয়োজন করা হয় এবং সেই আয়োজনে কিন্তু পুজোটা হয়। তাই জন্য বলছি সেই পুকুরে গিয়ে যেসব আপনাদের নিয়মগুলি আছে সেই নিয়মগুলি পালন করবে। যদি বাঙালি হয়ে থাকে শুধু স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গায়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ হয়ে চলে যাবেন সেই পুকুরের সামনে গিয়ে সূর্য প্রণামটা সেরে নেবেন। সূর্য প্রণাম কিন্তু মাস, সূর্য প্রণাম ছাড়া কিন্তু কোনো জীবনে টোটকা শুরু হয় না। এবং আমি আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আশা করি সবেতেই বলেছি নিয়মে যে সূর্য প্রণাম করতে হবে। সূর্য প্রণাম করে যে কোনো শুভ কাজ যদি শুরু করেন সেটা অবশ্যই শুভ হবে এবং আপনারা কিন্তু সম্পূর্ণ ফলটা লাভ করতে পারবেন। সূর্য প্রণাম দিয়ে যে কোনো কাজ শুরু করবেন, যে কোনো শুভ কাজ, আপনারা কিন্তু পূর্ণ ফলটা পাবেন এবং জীবনে প্রচুর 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 উন্নতি করতে পারবেন, যা হয়তো আপনাদের কল্পনার বাইরে। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, ছোটো ছোটো জিনিসগুলো মাথায় রাখবেন। ছট পুজোর আগের দিন নিরামিষ আহার ভোজন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আগের দিন থেকে শুদ্ধ থাকবেন। শুদ্ধ থাকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পূর্ণ ফল পেতে গেলে শুদ্ধ থাকতেই হবে আপনাদেরকে। ছট পুজো এমন একটা জিনিস, সেটাকে নিয়ে হয়তো খুব বেশি বাঙালিরা গুরুত্ব দেয় না, কিন্তু এই ছট পুজোতেই যদি আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে দেখবেন প্রচুর উন্নতি করতে পেরেছেন, প্রচুর উন্নতি করতে পেরেছেন। হয়তো আপনাদের কল্পনা নেই, অনেকেই ছট পুজোটা নিয়ে অত গুরুত্ব দেয় না, অত কিছু ভাবে না যে ছট পুজোতে এইসব করবো, কালী পুজো দুর্গা পুজো নিয়েই পড়ে থাকে। কিন্তু না, ছট পুজোতে যদি আপনারা এই নিয়মগুলি পালন করে থাকেন দারুণ ফল পাবেন, দারুণ ফল পাবেন। চলুন আমি মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি যদি আপনারা বুঝতে না পারেন স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন থেকে একবার দেখে নেবেন। মন্ত্রটি হলো এং হ্রিং সূর্য সূর্য সম, এং হ্রিং সূর্য সূর্য সম। এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে একশো আট বার জপ করতে হবে। জপ করবেন, দেখবেন কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা ফল পেয়ে যাবেন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।